আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের শুরু হতে যাচ্ছে কাটিং শেখার উপর একটা এক নাম্বার ক্লাস। প্রথমে আমরা কিছু কথা জানব, সেটা হচ্ছে পোশাক তৈরি সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা প্রত্যেক মেকারের অবশ্যই কর্তব্য। এক্ষেত্রে বিশেষ বিশেষ বিষয়ের উপর ধারণা নিতে হবে। প্রথমে আমাদেরকে জানতে হবে ইঞ্চি, গজ, গিরা কি। প্রথমে এই যে একটা ফিতা নিলাম, ফিতার প্রথম থেকে এই যে এক দুই তিন চার পাঁচ এভাবে দেখা যাচ্ছে, শেষ পর্যন্ত আছে এখানে ষাট সিক্সটি পর্যন্ত। এই যে এক একটা ঘর, এখান থেকে এইটুকু এক ইঞ্চি, ঠিক আছে। এই একের থেকে দুই পর্যন্ত আবার আর এক ইঞ্চি, দুইয়ের থেকে তিন পর্যন্ত আর এক ইঞ্চি, তিন থেকে চার এভাবে গেছে। ছত্রিশ ইঞ্চি পর্যন্ত যখন যাবে তখন বলবো যে এক গজ, অর্থাৎ এক গজ সমান সমান এই যে ছত্রিশ ইঞ্চি, এই যে ছত্রিশ, থার্টি সিক্স, এক গজ। এই এক গজের আবার এক ইঞ্চিকে আবার আমরা কি করব, এক এই এক ইঞ্চিকে অর্ধেক করে হাফ ইঞ্চি, এই যে এই এই ঘর থেকে এইটুকু হচ্ছে এক ইঞ্চি, এক ইঞ্চির অর্ধেক হচ্ছে হাফ ইঞ্চি, মানে বা আট আট সুতা, একটা ঘরে আট আটটা সুতা থাকে, সে আটটার হচ্ছে অর্ধেক হচ্ছে চার সুতা, চার সুতায় এক ইঞ্চি, হাফ ইঞ্চি। হাফ ইঞ্চির অর্ধেককে আবার বলে দুই সুতা বা সোয়া ইঞ্চি, দুই সুতা বা সোয়া ইঞ্চি। হুম এভাবেই এক ইঞ্চিকে আমরা ভাগ করব হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির অর্ধেক সোয়া ইঞ্চি, এটা হলো ইঞ্চি। আর এক ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত যখন আমরা মাপবো তখন বলবো এক গজ, ছত্রিশ ইঞ্চিতে এক গজ, ঠিক আছে। এরপর এক গজের পরে আসছে গিরার হিসাব। গিরার হিসাব হচ্ছে আবার একটু অন্যরকম, যে দুই ইঞ্চি দুই সুতা, মানে এতটুকু দুই ইঞ্চি দুই সুতাতে এক গিরা। এভাবে দুই ইঞ্চি দুই দুই সুতাতে এক গিরা, তারপরে চার ইঞ্চি আরও হাফ ইঞ্চি সমান সমান সাড়ে চার ইঞ্চিতে দুই গিরা। সাড়ে চার ইঞ্চির ডবল কত হয়? নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে চার গিরা, নয়ের ডবল কত? আঠারো, আঠারো ইঞ্চিতে আট গিরা, আঠারো আরও নয় হয় সাতাশ ইঞ্চি, এই যে সাতাশ, এই সাতাশ ইঞ্চিতে হয় বারো গিরা, আরও নয় ইঞ্চি হলে হবে ছত্রিশ, এই ছত্রিশ ইঞ্চিতে এক গজ, অর্থাৎ ষোলো গিরা বা ছত্রিশ ইঞ্চিতে এক গজ, ষোলো গিরাতেও ছত্রিশ ইঞ্চি হয়, ছত্রিশেই এক গজ যেখানে যাবে। আবার বলছে যে ফুটের হিসাবে এক ফুট সমান সমান বারো ইঞ্চি, তো এক ফুটে হয় এই যে বারো পর্যন্ত হয় হচ্ছে এক ফুট, বারো বারো ইঞ্চিতে বারোটা ইঞ্চি হলে এক ফুট, আর তিন ফুটে এক গজ, তিন বারো ছত্রিশ, সেই ছত্রিশে যেই এক গজ হবে। আজকে আমাদের ক্লাসটা এতটুকুই যে আমরা শিখলাম ইঞ্চি, গজ, গিরা আর ফুটের হিসাবটাও জানলাম। এর পরবর্তী ক্লাসে আমরা কাটার পোশাকের কাপড় কাটার ধারণা নেব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।